তারা
আমার কেউ হলো না। শুধু
শুধু মায়া
মায়া
মায়ারি আরো।
ও যারে ভাবিলে হয় ওরে ভাবনা সিদ্ধি রে, উলুর ধ্বনি জয় ধ্বনি রাধে, ওরে দূরে যাবে। আজ আমার মনে এই মনের ভ্রান্তি রে, ও গোসাই গো,
ওরে ভাবিলে হয়,
যারে ভাবি ভাবিলে হয় ভাবনা সিদ্ধি।
ওরে ভাবনা সিদ্ধি,
আহা ভাই রাধে রাধে রাধে, ওরে দূরে যাবে
ওরে দূরে যাবে, ওরে মনে
ভ্রান্তি রে,
ভ্রান্তি রে,
ও
ও
সাধুগুরু বৈষ্ণব,
গুরু রে,
আমি তার ভাবনা কোনদিন ভাবিনি অন্তরে।
ও
ওরে
তার ভাবনা
ভক্ত ভক্ত নয়ন জলে ভাসে চোখের জলে।
আমি ভাবি নাই অন্তরে, ও তার ভাবনায় ভাবিনি অন্তরে,
জনম
গেল গেল রে বিফলে সাধের জন গেল
গেল রে।
গেল রে বিফলে।
ভবে একাই আসা, একাই যাওয়া,
হবে হবে একাই আসা,
একাই একাই যাওয়া।
একাই যাওয়া,
আমার ওই ঠাকুর বিনে, আমার ওই ঠাকুর বিনে আমার এই জগতে বান্ধব কেউ নাই রে। ভবে একাই আসা, একাই যাওয়া।
হবে ঠাকুর বিনা,
হরিবল হরিবল,
ঠাকুর বিনা, ওরে ঠাকুর বিনা
আমার বান্ধব কে
আমার বান্ধব কে
হলো না।
হবে
একাই আসা,
একাই আসা
একাই যাওয়া।
একাই যাওয়া।
সেদিন কোথায় ছেলে, সেদিন কোথায় ছেলে, কোথায় মেয়ে, সেদিন ওই গোবিন্দ বিনে বান্ধব কেউ নাই।
কোথায় মেয়ে গোবিন্দ বিনে আর কেহ নাই,
কোথায় ছেলে কোথায় মেয়ে,
হবে একাই আসা একাই যাওয়া।
কেউ সাথে যাবে না। মাসিমা, এমা এমা, এই যে সন্তানের জন্য এত কষ্ট করছো, একটা সন্তানের জন্য তুমি এত কষ্ট করছো, তুমি এখনই মারা যাও, ও কয়েকদিন কাঁদবে, তারপরে ভুলে যাবে, তোমায় মনে রাখবে না। ইহাই সত্য বাবা, ইহাই সত্য, ইহাই বাস্তব। হরি বল হরি বল। তাই না বাবা? কেউ কারো না, আপন কেউ নাই মা। বাবার ছেলে কয়টা বাবা? তিন, আ তিনটে ছেলে, মেয়ে, মেয়ে তিনটে, ছেলে তিনটে। এটা হলো শ্মশান ঘাট। আপনি মিথ্যা কথা কইবেন না, আপনাকে আমি জগৎকে বুঝাচ্ছি। আপনি এখনই মারা যান, ওই শ্রাদ্ধ পর্যন্ত ভালো থাকবে নাকি? শ্রাদ্ধ শেষ, গ্রামবাসী দেখে, সিএমবি মেম্বার দেখে, জায়গা জমি যা আছে টাকা পয়সা সমান অংশে তিনটা ছেলে ভাগ করে নেবে। নেবে না বাবা? নেবে তো। বাবা আপনি কি আমায় বলবেন আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা যা ছিল জায়গা জমি সব তিন ছেলে ভাগ করে নিল। বাবা আপনি যে সারা জন্ম পাপ করলেন, অপরাধ করলেন, এই অপরাধের ভাগটা কি কেউ নেবে? ওই তিনটে ছেলে কেউ নেবে বাবা? ওই অপরাধের ভাগ কি কেউ নেয়? কেউ নেয় না বাবা। তোমার জায়গা জমি গাড়ি বাড়ি টাকা পয়সার ভাগ নেবে, অপরাধের ভাগ নেবে না। তবে নেবে না বললে ভুল হয়, একজন ব্যক্তি নেবে অপরাধের ভাগ, কে জানো? যার চরণে এই দেহটা তুমি সঁপে দিয়েছ।
হা হা
ভাগ নেবে একমাত্র যার যার গুরু,
হরিবল হরিবল
ভাগ নেবে যার যার মুর্শিদ, যার যার দয়াল। যেদিন আমরা মন্ত্র দেই ওখানে তিল তুলসী দিয়ে প্রতিজ্ঞাবদ্ধ করা হয়, গোসাই আজ হইতে জীবন যৌবন দেহ মনোপ্রাণ যা আছে সব জানা না জানা অত যত অপরাধ সব তোমার চরণে সঁপে দিলাম। আমি আসরে বলে গেলাম, যেদিন থেকে তুমি মন্ত্র গ্রহণ করলা, এই দেহটা গুরুর চরণে দিলা, ওই দিন থেকে যত অপরাধ সমস্ত অপরাধ শিষ্যের অপরাধ গুরু তার নিজের কাঁধে করে ভার বহন করে। এখন আপনারাই বলেন, যে মানুষটা টাকা পয়সা গাড়ি বাড়ির ভাগ চায় না, যে মানুষটা আমার পাপের ভাগ বহন করে, এই পৃথিবীতে তার চাইতে আপন আর কেউ আছে বাবা? বলেন বাবারা, এই জগতে গুরুর মতো আপন কেউ নেই। যেদিন মারা যাবা, ভবনদীর পার ঘাটে দাঁড়াবা, সেদিন ভগবানও তোমায় পার করে দেবে না, ভগবান ওপারেই বসে থাকবে। সেদিন তোমার গুরুদেব, যার যার গুরু, সেদিন ভবনদীর পার ঘাটে তার নৌকার মাঝি হয়ে গুরুদেবী নৌকাখানা বয়ে নিয়ে ভবনদী পার করে তোমার গুরুদেবী তোমাকে রাধা মাধবের যুগল চরণে সঁপে।
হরিবল হরিবল হরিবল
যারা ভগবানের হয়ে যায় ভগবানও তার হয় না, গুরুর হতে হবে। খালি মুখে মুখে কইলে হবে না, মন্ত্র নিলে শিষ্য হয় না বাবা, গুরুর দাসত্ব স্বীকার করতে হয়। তুমি কি তার হচ্ছ? হয়েছিল কে? কে হয়েছিল এই জগতে একজন ভক্ত, যারে আপনারা চেনেন, যেখানে আপনারা প্রতি বৎসরই যান, একটা শিষ্য হয়েছিল গুরুর, যার নাম ছিল রাজশাহী খেতুরি ধাম, যার নাম ছিল ঠাকুর নরোত্তম। নরোত্তম হয়েছিল গুরুর। আম খেতে চাইছিল, তেঁতুল গাছে আম ধরেও তার গুরু সেবা দিয়েছিল। গোসাই আম খেতে চাইছে বাবা। এই জন্য মন্ত্র নিলেই নয়, গুরুর দাসত্ব, গুরুর বাক্য, যে কর্মগুলো দিলে এগুলো মেনে চলতে হয়। গুরুর আত্মা নিজের আত্মা এক হতে হয়। শাস্ত্রে লেখা আছে গুরু শিষ্যের দুই আত্মা, এই যে একটা গভীর তত্ত্ব, গুরু শিষ্যের দুই আত্মা, গুরু শিষ্যের দুই আত্মা। নিরঞ্জন বাবা শোনো বাবা, গুরু শিষ্যের দুই আত্মা গুরু শিষ্যের দুই আত্মা এক আত্মা যেদিন হইবে, সাধন করলে তারা তারা নিত্য বৃন্দাবনে যাইবে।
হরি বল হরি বল।
ফাঁক থাকলে হবে না, দুই এক। বিশ্বাস হয় না? একটু চুন হাতে নিবা, চুন চুন চিনেন না? চুন, একটু হলুদ হাতে নিবা, চুন আর হলুদ, চুনের রং সাদা, হলুদের রং হলুদ রং। এবার চুন আর হলুদ একসঙ্গে মিশে মিশে দেখেন, ওই চুনকেও আর খুঁজে পাবা না, হলুদকেও খুঁজে পাবা না, তখন দুই রং মিশে এক রং হয়ে গেছে। বাবা ঠিক আছে বাবা, বুঝাইতে পারছি বাবা?
হরি বল হরি বল
ওখানে গুরু শিষ্য যখন মিশে যায় তখন দুই রঙে এক রং হয়ে যায়, তখন আর কিছুই
হরি বল।
বাহু তুলে গোরাচাঁদ করে জয়ের ধ্বনি,
আরে বাহু তুলে গোরা চাঁদ করে জয়ের ধ্বনি,
আনন্দ বিভোর মরিয়া রমণে,
আর আনন্দ বিভোর হল মরিয়া রমণী।
বাসুদেব ঘোষে দেখে মনের হরিষে,
বাসুদেব ঘোষ দেখে মনের হরিষে,
গোষ্ঠ লীলা গোরাচাঁদ করিলা প্রকাশ।
লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।
এবার লীলা প্রকাশ হলো,
এবং লীলা প্রকাশ হল।
এতদিন গোপনে ছিল।
এতদিন গোপনে ছিল, এবারে লীলা প্রকাশ হলো।
রাধা রানী কি জয় মহা
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, জয় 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 রানী কি জয়, জয় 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 মহারানী কি জয়।
হরি বল হরি বল
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, জয় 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 রানী জয়, জয় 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 মহারানী।
হরি বল হরি বল হরি বল।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, জয় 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 মহারানী কি জয়, জয় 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 মহারানী কি জয়, জয় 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 মহারানী কি জয়।
কোথায় শ্রীতা মশা এ ভাই নন্দের
আর সেই মজা ও ভাই নন্দের নন্দন।
একটু কমে দেন। এবার বুঝিতে না পারি কানাই, এ কানাই, এ ভাই, তোমারই মন্ত্রণা।
আর বুঝিতে না পারি কানাই তোমারই মন্ত্রণা।
হ্যাঁ, তুই আজকে উঠে যাবি না ভাই,
ও কানাই আজকে গুঠে যাবি না ভাই,
ও তুই আজকে গোঠে যাবি না ভাই,
তুই যে মায়ের কোলে বসে রইলি, আজকে উঠে যাবি না ভাই,
ও তুই মায়ের কোলে বসে রইলি, তুই আজকে গোঠে যাবি না ভাই।
তুই যে মায়ের কোলে বসে রইলি, গগনের বেলা অধিক হলো।
ওরে মায়ের কোলে বসে রইলি, মায়ের কোলে বসে রইলি, কানাই আজকে গোঠে যাবি না ভাই, বুঝিতে না পারি কানাই তোমার মন্ত্রণা, বুঝিতে না পারি কানাই তোমার মন্ত্রণা।
শ্রীরাম, সুদাম, দাম, বসুদাম, মধুমঙ্গল, সুবাহু, মহাবাহু, স্তোক, কৃষ্ণ, বলিভদ্র, বলরাম, সুবল। রাখাল কয়টা? বারোটা। দ্বাদশ রাখাল। আমি বারোটারই নাম কইছি, একটাও কম কইনি বাবা, ফাঁকি দেইনি। বাংলাদেশের যে কোনো কীর্তনের জিজ্ঞেস করবেন, আর কইতে তো বারোটা রাখালের নাম কম, ওই চারটা পাঁচটা কয়ে কয় ইত্যাদি, কিন্তু আমি একটা করে নামও কম কইনি। ইউটিউব চ্যানেল চলছে, আমার গোটা পৃথিবীর মানুষ আমার কথাটা শুনবে। আমার প্রায় দেড়শো পালার বেশি ছাড়া আছে ইউটিউব চ্যানেল। আমার কীর্তনগুলো শুনবেন, খালি দুলাল মহন্ত লিখবেন, পাগলা দুলাল লিখলে হবে, চলে আসবে। মোবাইল নম্বর দিয়ে আছে, যারা কথা বলতে চান কথা বলতে পারবেন। আসলে তো মোবাইল নম্বর আছে, যারা কথা বলতে চান কথা বলতে পারবেন। বাবা, বারোটা রাখালেরই নাম আমি এখানে উল্লেখ করেছি। গণেন শ্রীরাম, সুদাম, দাম, বসুদাম, মধুমঙ্গল, সুবাহু, মহাবাহু, স্তোপ, কৃষ্ণ, বলিভদ্র, বলরাম, সুবল, সবাই এসে পথে দাঁড়িয়েছে। কিন্তু দুঃখের বিষয়, একজন আসেনি। কন্ত কে? কে?
সবাই এসেছেন, পথে দাঁড়িয়েছে, বসতে যাবে, খেলতে যাবে মাঠে। একজন ব্যক্তি আসেনি, যে ব্যক্তিটির নাম হলো আমাদের কে? কে? কানাই। কানাই। আবার একটা, আমার অনেক শিষ্য মায়েরা আছে, তো আপনাদেরকে আজকে ভুল, শারীরিক অবস্থা ভালো না, তখন মারা যায়, যা কওয়া আজকে মানে কোনোটাই গোপন।